নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও। প্রাচীন ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ বংশ নন্দবংশ। আজকে নন্দবংশের ইতিহাস সম্পর্কে আলোচনা করব। Please subscribe my YouTube channel Mirror of Education, like, share, comment. আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করলে আমি ভিডিও বানার আরও উৎসাহ পাই। নন্দবংশের ইতিহাস। শিশুনাগ বংশের পতনের পর মগধের সিংহাসনে বসেন মহাপদ্মনন্দ এবং শুরু হয় নন্দবংশ। মগধের ইতিহাসে আর এক নতুন অধ্যায়ের সূচনা হয়। নন্দবংশের ইতিহাস সম্পর্কে যেসব উপাদান থেকে জানা যায় তা হলো কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্বা লিপি, বৌদ্ধ গ্রন্থ মিলিন্দ পঞ্চ, বৃহৎকথা, মহাবংশ, কৌটিল্যের অর্থশাস্ত্র, বিশাখ দত্তের মুদ্রারাক্ষস ইত্যাদি। মহাপদ্মানন্দ। নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মানন্দ বা মহাপদ্মপতি। যদিও বৌদ্ধগ্রন্থ মহাবোধি বংশতে নন্দবংশের প্রতিষ্ঠাতা হিসেবে উগ্রসেনের নাম উল্লেখ করা আছে। সম্ভবত বিশাল দলের অধিপতি হওয়ায় মহাপদ্মানন্দকেই উগ্রসেন বলে অভিহিত করা হয়েছে। মহাপদ্মানন্দকে সর্বক্ষত্রিয়চ্ছেতা অর্থাৎ সকল ক্ষত্রিয় রাজার উৎখাতকারী বলে অভিহিত করা হয়েছে। এছাড়া তাকে একরাট বা একচ্ছত্র সম্রাট, সর্বক্ষত্রান্তক এবং দ্বিতীয় পরশুরাম ও বলা হয়েছে। জৈন পরিশিষ্ট পার্বণ মতে মহাপদ্মানন্দের পিতা ছিলেন নাপিত ও মাতা ছিলেন একজন গণিকা। মহাপদ্ম এক বিরাট অঞ্চলের অধিকারী ছিলেন। পুরাণের মতে মহাপদ্ম যে ক্ষত্রিয় রাজবংশগুলি উৎখাত করেন তাহলে এক কোশলের ঐক্ষ্বাকু বংশ, দুই গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে পাঞ্চাল রাজ্য, তিন কাশী রাজ্য, চার দিল্লির কুরু রাজ্য, পাঁচ মথুরার সুরসেন, ছয় মিথিলার মৈথিল তরাই অঞ্চল, সাত পশ্চিম ভারতে ধীতিহোত্র, আট গোদাবরী অঞ্চলের অসমক, নয় কলিঙ্গ, দশ হৈহয় রাজ্য। পুরাণে বর্ণিত আছে মহাপদ্মের মৃত্যুর পর তার আটজন পুত্র ক্রমান্বয়ে রাজত্ব করবেন, যার মধ্যে শুধু সুমাল্য বা সুকল্পের নামেই উল্লেখ আছে। মহাবোধি বংশে অবশ্য বলা হয়েছে উগ্রসেনের পর তার আট ভ্রাতা সিংহাসনে আসীন হন। আনুমানিক তিনশো চৌষট্টি খ্রিস্টপূর্বে মহাপদ্মানন্দ মগধের সিংহাসনে বসেন ও আনুমানিক তিনশো ছত্রিশ খ্রিস্টপূর্বে তার মৃত্যু হয়। মৎস্য পুরাণ অনুসারে বা অনুযায়ী মহাপদ্ম অষ্টআশি বছর এবং বায়ুপুরাণে বলা হয়েছে তিনি আঠাশ বছর রাজত্ব করেন। তবে দ্বিতীয় সময়টি বেশি প্রাধান্য পেয়েছে। মনে করা হয় নন্দবংশই ভারতের প্রথম শূদ্র রাজবংশ ছিল।
ধননন্দ। নন্দবংশের শাসকদের মধ্যে মহাপদ্মের পরে ধননন্দের সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। বাকি শাসকদের বিশেষ কিছু জানা যায়নি। শেষ রাজা ধননন্দ আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন। ধননন্দের আমলেই আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। গঙ্গাহৃদি ও প্রাচী ছিল ধননন্দের সাম্রাজ্যভুক্ত। গঙ্গাহৃদি বলতে বাংলা অর্থাৎ গঙ্গার বদ্বীপ অঞ্চল ও প্রাচী বলতে মগধ, বিহার, বিদেহ, কাশী, কোশল, পাঞ্চাল ও সুরসেনকে বোঝায়। গ্রিক লেখকরা ধননন্দের বিরাট সামরিক শক্তির উল্লেখ করেছেন। বিশ হাজার অশ্বারোহী, দু লক্ষ পদাতিক, দু হাজার চার ঘোড়া টানা রথ ও তিন হাজার রণহস্তি নিয়ে গঠিত ছিল তার সেনাদল। বিরাট সেনাদলের ব্যয় নির্বাহের জন্য ধননন্দ প্রজাদের উপর কর বৃদ্ধি করেন। এর জন্য তিনি অর্থলিপ্সু ও অত্যাচারী বলে নিন্দিত হন। তিনি নিজ বংশজাত বলে ঘৃণিত হতেন। শেষ পর্যন্ত ক্ষত্রিয় রাজা চন্দ্রগুপ্ত মৌর্য ব্রাহ্মণ মন্ত্রী কৌটিল্যের সহায়তায় শেষ নন্দরাজা ধননন্দকে তিনশো চব্বিশ খ্রিস্টপূর্ব পরাজিত করে মগধের সিংহাসনে মৌর্য বংশ প্রতিষ্ঠা করেন। নন্দরাজারা অবশ্য শিক্ষা সংস্কৃতি সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। পাটালিপুত্র ছিল সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্র। এই সময় বর্ষ, উপবর্ষ, পাণিনি, কাত্যায়ন ও বরুচি প্রমুখ পণ্ডিতরা সাংস্কৃতিক জীবনের সঙ্গে যুক্ত ছিল। নন্দরাজাদের আমলেই ভাষার ক্ষেত্রে ব্যাকরণ প্রবর্তন ও যবন লিপির বা গ্রিক লিপির পাঠোদ্ধার হয়। Thank you for watching Mirror of Education. Please subscribe my YouTube channel, like, share, comment. ধন্যবাদ।